বাংলার মাটির গন্ধে মিশে থাকা শত বছরের এক ইতিহাস গাইবান্ধার দাঁড়িয়াপুর হাট। শুধু বাণিজ্যের জন্য নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য ও মানুষের জীবন জীবিকার এক মিলন মেলা। সপ্তাহের দুই দিন মঙ্গলবার এবং শুক্রবার চলে দারিয়াপুর হাট। হাটবারে এভাবেই কর্মচাঞ্চল্য হয়ে ওঠে দারিয়াপুর। হাজারো মানুষের বিচরণে মুখরিত হয়ে ওঠে হাটের মাঠ। হাটের নিকটবর্তী এলাকা থেকে এভাবেই হেঁটেই গরু ছাগল বেচাকেনার জন্য নিয়ে আসে স্থানীয় মানুষ। দূরবর্তী এলাকা থেকে এসব যানবাহনে করে বিক্রির জন্য আনা হয় গরু ছাগল। এটি ডিজেল চালিত যানবাহন। এই অঞ্চলে গরুবাহী এই যানবাহনটির নাম নসিমন। কারো কারো কাছে এটি ভটভটি নামে পরিচিত। ভটভট শব্দ করে চলে বলেই স্থানীয়ভাবে এর নাম দেওয়া হয়েছে ভটভটি। পাইকাররা গ্রামে গ্রামে গরু কিনে এসব গাড়িতে করে নিয়ে আসেন এই হাটে। হাটে এসে এভাবে এসব যানবাহন থেকে গরু নামায় ব্যবসায়ীরা। এরপরেই বিক্রির জন্য নেওয়া হয় নির্দিষ্ট স্থানে।
সামান বাড়ি মনে করো গ্রামে গঞ্জে কিনে আনি দাঁড়িয়াপুরে হাটে বেচি, বা ছটি বাড়ি বেচি, বা দেলকাত বেচি, এইভাবে বেচি। এটাই।
আজকে এই হাটে কতগুলো গরু নিয়ে এসছেন?
এই হাটে আমি গরু আগে নিয়েছিলাম পনেরোটা, আজকে নিচ্ছি সাতটা।
সাতটা নিয়ে বিক্রি দুটা গরু বেচছি কেবল।
বিক্রি হয়েছে কি? কত টাকা দাম?
এটা বেচছি পঁচাশি, এটা বেচছি আশি।
দুই হাটবারেই উৎসবমুখর পরিবেশে চলে বেচাকেনা। বেচাকেনা হলে পশু ক্রয়ের বৈধতার জন্য নিতে হয় চালান। হাটের মাঠে দরদাম ঠিক করা হলে ইজারাদারের এই ছাউনির নিচে এসে হয় ক্রেতা বিক্রেতার মধ্যে টাকা লেনদেন। বিক্রেতার কোনো রসিদ না থাকলেও গরু ছাগলের নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে ক্রেতাকে নিতে হয় ক্রয়ের রসিদ।
সপ্তাহে দুই দিন হাট হয়, মঙ্গলবার ও শুক্রবার। এখানে বিভিন্ন দেশ থেকে, জেলার থেকে লোক আসে। এখান থেকে চিটাগাং যায়, ঢাকা যায়, কুমিল্লা যায়, বগুড়া যায়, সব ডিস্ট্রিক্টে যায় এখান থেকে।
হাটে দুষ্ট গরুকে সামলানো বেশ কঠিন হয়ে পড়ে। অনেক সময় ভয় পেয়ে কিংবা উত্তেজিত হয়ে গরু দিক বিদিক ছোটাছুটি শুরু করে, যা ক্রেতা বিক্রেতাদের জন্য বিপজ্জনক হতে পারে। বিশেষ করে বড় গরুগুলো যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন হাটে হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়। বিক্রেতারা সাধারণত দড়ি দিয়ে গরুকে বেঁধে রাখেন, তবুও প্রতিটি হাটবারেই দুষ্ট গরুর দৌরাত্ম্য কিছুটা হলেও চোখে পড়ে। হাটে গরুকে চনমনে ও সতেজ দেখানোর জন্য খাওয়ানো হয় বাঁশের পাতা ও বিভিন্ন ধরনের ঘাস। বিশেষ করে যারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে হাটে আসেন, তারা গরুর শক্তি ও আকর্ষণ বজায় রাখতে তাজা ঘাস বা খড় খাওয়ানোর ব্যবস্থা করেন। এতে করে কিছুটা শান্ত থাকে এবং দেখতেও সুস্থ সবল মনে হয় গরুদের, যা ক্রেতাদের আকৃষ্ট করতে সহায়ক হয়। গরুর স্বাস্থ্য ভালো রাখতে এবং কেনাবেচার আগে তাদের প্রাণবন্ত দেখানোর কৌশল হিসেবে এটি অনেক ব্যবসায়ীর সাধারণ অভ্যাস। ছোট বড় দেশি বিদেশি সব ধরনের গরুর কেনাবেচা হয় দাঁড়িয়াপুর হাটে। দেশি জাতের গরুর পাশাপাশি শাহিওয়াল, ফ্রিজিয়ান কিংবা শঙ্কর জাতের গরুও পাওয়া যায় এই হাটে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী বাছুর থেকে শুরু করে বড় আকৃতির গরু, এমনকি দুগ্ধ দহনকারী গাভীও পাওয়া যায় এই হাটে। লালন পালন করতে কেউ কেনেন ছোট গরু, আবার কেউ সরাসরি কোরবানি কিংবা খামারের জন্য কেনেন বড় গরু। হাটে গরুর বয়স, জাত ও স্বাস্থ্যের উপর নির্ভর করে করা হয় দাম নির্ধারণ। ফলে দারিয়াপুর হাট ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে প্রত্যেকে তাদের প্রয়োজন অনুযায়ী গরু ছাগল সংগ্রহ করতে পারেন।
মাথায় গামছা বাঁধা, গায়ে ধুলো মাখা কাপড় আর ক্লান্ত চোখ, তাদের সহজেই চেনা যায় তারা গরুর ব্যাপারী। স্থানীয়ভাবে কেউ কেউ তাদের মধ্যস্থতাকারী বা দালালও বলে থাকেন। প্রচণ্ড রোদে বেচাকেনা আর দরদামে হাঁপিয়ে ওঠা এই মানুষগুলো হাটের একপাশে দলবেঁধে বসে জিরিয়ে নেন। এভাবেই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারা আবারও হাটের কোলাহলে মিশে যান নতুন বেচাকেনার আশায়। এছাড়া প্রচণ্ড রোদে দীর্ঘ পথ পাড়ি দিয়ে গরুর হাটে পৌঁছানো গরুর ব্যাপারীদের বিশ্রাম নেওয়া এক প্রকার বাধ্যতামূলক হয়ে যায়। হাটের দক্ষিণ প্রান্তে চলে ছাগল ভেড়ার বেচাকেনা। ব্যাপারীরা সারি সারি ছাগল ভেড়া নিয়ে বসে থাকেন আর ক্রেতারা যান দরদাম করে। কেউ পশুর দাঁত, কেউ লোম, আবার কেউ ওজন দেখছেন নিশ্চিত হওয়ার জন্য। দরদামের একই কৌশল, একজন দাম হাঁকলে আরেকজন কিছুটা কমিয়ে বলছেন, আবার কেউ পাশ কাটিয়ে অন্য বিক্রেতার কাছে যান সেরা দাম পেতে। ছাগল ভেড়ার ডাক, মানুষের কোলাহল আর দালালের হাঁক ডাকে হাটের এই অংশটা থাকে বেশ সরগরম। দুপুর গড়িয়ে গেলে বেশিরভাগ কেনাবেচা শেষ হয় আর ব্যাপারীরা হাতে টাকা গুনতে গুনতে ফিরে যান বাড়ির পথে। হাটের একপাশে জমে ওঠে অস্থায়ী গাছের বাজার, যেখানে বিক্রি করা হয় নানা ধরনের ফলদ, বনজ ও শোভাময় গাছের চারা। নার্সারির মালিকরা বা গ্রাম থেকে আসা চাষিরা এসব গাছ বিক্রি করেন এই হাটে। দাঁড়িয়াপুরহাট শুধু বাণিজ্যের জায়গা নয়, এটি আমাদের সংস্কৃতিরও একটি অংশ। হাটবারে দক্ষ কারিগরদের হাতে তৈরি দেশীয় পণ্য পাওয়া যায় এই হাটে। বাঁশের তৈরি খোঁচা, ঝাড়ু, ডালি, কুলা, চালনি, টুকরি ও মাছ ধরার খোলই পাওয়া যায় এই হাটে। পরিবেশ বান্ধব ও টেকসই হওয়ায় এসব বাঁশের সামগ্রী আজও চাহিদা ধরে রেখেছে গ্রাম ও শহরে। হাটবারে গ্রাম্যমান মশলার দোকানও বসে দাঁড়িয়াপুরে, যেখানে সাজানো থাকে হলুদ, শুকনো মরিচ, ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, এলাচ, দারুচিনি, লবঙ্গ সহ নানা ধরনের মশলা। কেউ কেউ সঙ্গে নিয়ে আসেন হাতে গুঁড়া করা হলুদ ও মরিচ, যা ক্রেতাদের বেশ জনপ্রিয়।
দারিয়াপুর হাটের আরেক আকর্ষণ কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে পাওয়া যায় নানা ধরনের চেয়ার, টেবিল, খাট, আলমারি, শোকেস, দরজা, জানালা সহ হরেক রকমের ফার্নিচার। স্থানীয় কারিগরদের তৈরি কাঠের আসবাবপত্র টেকসই ও মানসম্মত হওয়ায় ক্রেতাদের মধ্যে এর চাহিদা অনেক বেশি। এখানকার কারিগরদের সুন্দর নকশা করা খাট এবং হরেক রকমের দরজা ও জানালা সহজেই নজর কাড়ে ক্রেতাদের। দারিয়াপুর হাটের অন্যতম ব্যস্ত অংশ হল হাঁস মুরগির বাজার। বিভিন্ন বয়সের দেশি বিদেশি জাতের হাঁস মুরগি কেনাবেচা হয় এখানে। বিশেষ করে হরেক রঙের একদিনের হাঁস মুরগির বাচ্চা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। এ বাজার থেকেই প্রয়োজনীয় সংখ্যক বাচ্চা কিনে নিয়ে যান কৃষক ও খামারিরা। এই বাজারে পাওয়া যায় দেশি বিদেশির নানা জাতের কবুতর, কোয়েল পাখি ও অন্যান্য শৌখিন পাখি। কেউ শখের জন্য আসে, কেউ বা বাণিজ্যিকভাবে খামার গড়তে আসেন এই হাটে। রঙিন পালকের কবুতর, ছোট আকারের কোয়েল পাখি আর বিভিন্ন জাতের সৌন্দর্যময় পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে বাজারের পরিবেশ। হাঁস মুরগি, কবুতরের ডাক আর পাখির কিচিরমিচিরে এ বাজার যেন এক জীবন্ত প্রাণীর রাজ্য। দারিয়াপুর হাটে সাইকেল ও ভ্যানের কেনাবেচাও হয় বেশ জমজমাটভাবে। হাটের এক অংশ জুড়ে নতুন ও পুরাতন সাইকেল এবং ভ্যান গাড়ি বিক্রি করা হয়। গ্রামাঞ্চলের অনেক মানুষ সাইকেল কিনতে আসেন যাতায়াতের জন্য, আর জীবিকার জন্য কেনেন ভ্যান গাড়ি। নতুন সাইকেলের পাশাপাশি মেরামত করা পুরাতন সাইকেলও কম দামে পাওয়া যায় এই হাটে, যা স্বল্প আয়ের মানুষের কাছে বেশ জনপ্রিয়। প্রতিষ্ঠার সঠিক বছর না জানা গেলেও অনেক যুগের হাট ঐতিহ্যবাহী দারিয়াপুর। একসময় এটি ছিল নদীপথের প্রধান বাণিজ্য কেন্দ্র। সময় বদলেছে, কিন্তু দারিয়াপুর হাটের প্রাণচাঞ্চল্য আজও অটুট। প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে হাজার হাজার মানুষ এখানে আসে বেচাকেনা করতে।
বাপ দাদার আমল থেকে শুনি যে দারিয়াপুরের হাট নাকি আমরাও করি, এই হাটে বেচা কিনা করি আমরা। আগে তো নৌকো টৌকো দিয়ে যাচ্ছে, এখন অনেক যানবাহন হয়েছে, বটবটি ট্রাক এগুলো দিয়ে এখন যাতায়াত করি আমরা। এটা আমরা জন্ম থেকে শুনি যে দাদা আমল থেকে শুনি যে দারিয়াপুরের হাট।
দারিয়াপুর হাট শুধু একটি বাজার নয়, এটি আমাদের ঐতিহ্যের ধারক ও বাহক। শত বছর পরেও হয়তো নতুন প্রজন্ম এখানে আসবে, বেচাকেনা করবে, গল্প করবে, ঠিক যেমনটা আজ আমরা করছি।